মনির ভাই কি করতেছেন?
আরে ভাই কেবিনেট ঘুরাচ্ছি, আজব এক কেবিনেট চলে আসছে চায়না থেকে।
ওরে ভাই, কেবিনেট এমন ভাবে ঘুরে, কি বলেন ভাই?
রোবোটিক সিস্টেম তো ভাইয়া, সামনে পিছনে যেদিকে নিয়ে যাবেন চলে যাবে, এই যে হেঁটে হেঁটে চলে যাবে।
আরে হেঁটে হেঁটে, চমৎকার জিনিস তো ভাই।
এই যে রোবোটিক সিস্টেম।
কিন্তু ভাই ভিতরে তো সব দেখা যায়।
আরো আরো আজব জাদু আছে।
কি কন ভাই?
এই যে ডাকনা আছে না, ডাকনাটা সেকেন্ডে নাই হয়ে যাবে।
হ্যাঁ, কি কন?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আজব এক জিনিস চলে আসছে ভাই।
ওরে হায় হায়, আরে বাপ রে বাপ, কি ঘটনা ঘটলো! এত এত কিছু এটার মধ্যে।
সব জিনিস রাখতে পারবেন, উপরে ওভেন রেখে ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই, মানে এতটাই স্ট্রং।
একেবারেই স্ট্রং ক্যাবিনেট, তেইশ কেজি ওয়েটের ক্যাবিনেট।
ভাই কোন দেশ থেকে আসছে?
এটা চায়না থেকে আসছে, কার্বন স্টিলের তৈরি।
চমৎকার জিনিস দেখেন, চায়না থেকে আজব একটা কেবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি, রানী ক্যাবিনেট, রাজা ক্যাবিনেট, রাজকন্যা, একটা একটা করে খুলে দেখাই।
ভাই এটা কি? রানী ক্যাবিনেট, রাজা, রাজকন্যা। আরে ভাই মাল্টি ফাংশন, একটার মধ্যে এত কিছু।
মাল্টি ফাংশন, এই যে দেখেন। এরপরে দেখেন না, রাজা দেখেন না, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো ভাই চায়না থেকে নিয়ে আসি।
ওয়াও, মানে ভাই এই জিনিসগুলো আপনি আনেন কই থেকে ভাই? সরাসরি বিদেশি।
এই যে রানীটা দেখেন না, দেখলেই প্রেমে পড়ে যাবেন ভাই।
আরে দেখেন কতটা চমৎকার, এত সুন্দর সুন্দর জিনিস।
আজব অনেক সুন্দর জিনিস।
ভাই এগুলোর দাম দর কি অনেক বেশি হবে?
এগুলোর দাম একেবারে হাতের নাগালে থাকবে।
ভাই জান
আজকে মনির এন্টারপ্রাইজ থেকে ডিসকাউন্ট রেট চলতেছে।
ভাই জানতে হলে কি করতে হবে?
এই যে হোয়াটসঅ্যাপে কমেন্টস করবেন বা হোয়াটসঅ্যাপে আপনার হলো মেসেজ দিবেন।
স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দাম দর সম্পর্কে বিস্তারিত আপনারা ডিটেলস জানতে পারবেন।